আত্মীয়তার সম্পর্কের ক্ষেত্রে আমরা অনেকে অনেকে চিনি না, যে জায়গার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কঠিন ভাষায় বলেছেন আত্মীয়তার সম্পর্কে ঠিক রাখার জন্য। কিন্তু আমাদের ফুফুদেরকে বছরের পর বছর চলে যায়, তারা ওরেসি চাবে বিদায়, এই জন্য আমরা তাদের সাথে যোগাযোগ রাখি না, তাদের আত্মীয়দের সাথে ভালো ব্যবহার করি না। আমাদের মামার বাড়িতে তাদের সাথে ভালো একটা সম্পর্ক আমরা রাখি না। আমাদের ভাই বোনদের সাথেও অনেক সময় আমরা খারাপ আচরণ করে থাকি অনেক ক্ষেত্রে। কিসের জন্য? কিছু একটা স্বার্থের আঘাত পড়েছে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জায়গায় বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা কাতির রাহিম, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করে দিল, নষ্ট করে দিল, সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার প্রথম আয়াতের শেষের দিকে আল্লাযী তাসাআলু বিহি ওয়াল আরহাম, সেখানে সুস্পষ্ট ভাষায় বলেছে ওয়াল আরহাম, তোমরা কখনো তোমাদের আত্মীয়তা সম্পর্ক নষ্ট করবে না, আত্মীয়তার সম্পর্কে তোমরা কঠিনভাবে সোচ্চার থাকো, সচেতন থাকো, এটা যদি এত সহজে নষ্ট না হয়ে যায়। আমরা আমাদের মাঝে কোনো ঝামেলা হতেই পারে, সমস্যা আসতেই পারে, একসাথে উঠতে বসতে গেলে ঝামেলা আসবে। অনেকে বলে থাকে যে একসাথে দুইটা পাতিল থাকলে যেরকম লাগলে কটকট শব্দ করে, স্বাভাবিক চলাফেরার ক্ষেত্রে একটু আধটু ঝগড়াঝাটি বা হতেই পারে, এটা অস্বাভাবিকের কিচ্ছু নয়। কিন্তু আমরা আত্মীয়তার সম্পর্ককে নষ্ট করা যাবে না। এই যে এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্পষ্ট ভাষায় এটা বলেছেন। আরবিতে একটি প্রবাদ আছে, সাইয়্যিদুল কওমি আল মুতাগাবি, সেই ব্যক্তি তো কাউমের প্রধান হওয়া উচিত যে মাঝে মাঝে বুঝে অনেক জিনিস না বোঝার ভান করে। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বলেছেন আল আরহাম, আরহাম মানে হচ্ছে রেহম, রেহমুন, রেহমুনের বহুবচন। রেহমুন শব্দের অর্থ হচ্ছে জরায়ু বা নিকটাত্মীয়। জরায়ু মানে কি দেখবেন, একজন মহিলা যখন তার পেটের মধ্যে বাচ্চা আসে, বাচ্চারা যখন আস্তে আস্তে বড় হতে থাকে, সেই মহিলা কতটা প্রোটেকশন নেই, কতটা নিরাপত্তা নেই। সে কোনো জায়গায় যেতে চাইলে সর্বোচ্চ প্রোটেকশন নেই, সাবধানের সহিত যায়, ভালো ভালো খাবার খায়, কারণ তার মাঝে একটি হ্যাঁ রেহেম, রেহিমের একটি বন্ধন রয়েছে। আত্মীয়তার বন্ধনের নামই হচ্ছে রেহেম। আল্লাহ পাক রব্বুল আলামিন এটা বলে দিয়েছেন। এই জন্য সুপ্রিয় উপস্থিতি, আত্মীয়তা সম্পর্ককে নষ্ট করা যাবে না। অনেকে বলে থাকেন যদি বরকত বাড়াতে চান, যদি আপনার রিজিকের মধ্যে বরকত বাড়াতে চান, তাহলে ঘরের মধ্যে বেশি বেশি মেহমান নিয়ে আসেন, এটা একটা সুন্নাত।